ওই দেখেন
নিচে কেউ চিল্লাপাল্লা করছে মনে হচ্ছে এখানে।
ভাই কি হচ্ছে, কেউ চিল্লাচ্ছে ভাই?
ভাই বাসা মারে ফেলালে এরকম কিছু একটা বলতেছে
ভাই ভাই দূর দূর ভাই
কাছে তো কাছে তো দেখি
কি হচ্ছে বুঝতেছি না ভাই।
রায়ন ভাই।
বারবার বলছে ভাই, ভাই ভাষা না কেউ মেরে ফেলাল ভাই।
ওই ভাই, ওই দেখেন, ওই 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 দেখেন, ওই দেখেন,
ওই ওই এই হ্যাঁ ভাই,
এই ভাই,
ও মাই গড ভাই, এত রাতে এখানে তো কোনো লোকজন আসার কথা না।
ভাই
একে এই রাস্তার পুরো নিষিদ্ধ রাস্তা একবার সন্ধ্যা পর থেকে।
ভাই বাঁচাও ভাই, ভাই বাঁচাও,
এই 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 ভাই, এই ভাই, ভাই একটা মানুষ তো।
এ এ ওর পিছনে কালো একটা ছায়ার মতো, ওই দেখেন
ভাই ভাই মারে বাঁচাও ভাই, মারে ফেলালো ভাই, ভাই ভাই বাঁচাও ভাই, মারে ফেলালো
এই ভাই আপনার কি হয়েছে?
ভাই, বাঁচাও
এই ভাই, আগে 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 ধরে দেখ
শুনুন শুনুন,
ভাই, বাঁচাও
এই আপনি যা কি করতেছিলেন
রায়ন ভাই,
ভাই। এই যে একজন দুজন লোক সংবাদ দিল, তাই বাইরে বাইরের মাঝে কাটি, তাই দেখতে আইলাম ভাই।
আমরা যতটুকু জানতে পারছি যে সন্ধ্যার পর নাকি এখানে কেউ আসে না। আপনি এত রাতে এখানে কেন?
ভাই বাইরের মাঝে কাটি, তাই দেখতে আইলাম, তাই দেখতে আইসে ভাই দিনমান তো দেওয়া যায় না, রাত্রি দেখি শোয়ালে কাটি।
এ রাতের বেলা দেখতে আসছেন?
এবার তাই দেখতে আসে কি কালা জুতে একজন এসে আমার ঠেসে মেসে ধরেছে ভাই।
কি দেখতে আসছেন? কিসের ভাইরাস?
ওই যে শিশু গাছে যে ভাইরাস হয়
ভাই? নতুন একটা ই বেরোয়েছে আর কি, ভাইরাস বেরোয়েছে আর কি।
ভাই, ওইটাতে এক ধরনের রং তৈরি করে আর কি ভাই।
নতুন ওই যে তৈরি হয়েছে ভাই।
আচ্ছা যাই হোক, তো এটা রাত্রেবেলা দেখতে হয়।
হ্যাঁ ভাই,
তা আপনি জানেন না যে এখানে তো সন্ধ্যার পরে কোনো লোকজন আসে না?
ভাই আমি তো বুঝতে পারিনি ভাই, এনে আইতে আসলে আমার অ্যাটাক করেছে ভাই।
ভাই আপনি বুঝতে পারতেছেন ভাই এর অবস্থা দেখেন ভাই আপনি।
ভাই এখানে যদি আমরা না আসতাম তাহলে কি অবস্থা হতো ছেলেটা, বুঝছেন আপনি?
ভাই পুরো শরীরটা কত করে কাঁপতেছে ভাই।
ভাই হাঁটতে পারতেছে না, ওইখান থেকে কোনো রকম গৌড় গৌড়াতে গৌড়াতে ভাই আমাদের কাছে আসছে।
ভাই
এখানে কিন্তু ভাই আধার চিল্লায় মরে গেলে কিন্তু আশেপাশে কেউ আসবে না, কারণ এখানে আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর কিচ্ছু নেই একদম।
এখানে তো
না না না
কিচ্ছু নাই আশপাশে কোথাও ভাই। আমি ওখানে ভাই আপনি ওখানে একটু
কত বড় সাহস আপনি বুঝছেন এই ছেলেটার?
ভাই
দেখেন তো।
সামনে থেকে মনে হচ্ছে আশেপাশে কোথাও আসে ফেলে না।
ভাই এখন রাত বারোটা বাজে, যেখানে সন্ধ্যার পর কেউ আসে না সেখানে একা একা এখানে চলে আসছে ভাই।
রায়ন ভাই ওটা কিন্তু পুরো একটা দানব আকৃতি ছিল ভাই,
জি জি,
সাবধানে দেন ভাই।
সামনে আসি। এই কে আছে এখানে? এই এই গাছে দেখতে আসছিলেন?
হ্যাঁ ভাই,
এখানে জুতা কার? আপনার সাথে আর কেউ ছিল নাকি? নাকি আপনি একা?
না ভাই আমার
আপনার এটা আপনি একাই আসছেন এখানে?
হ্যাঁ একা একা আইলাম ভাই।
ভাই সাহসের তারিখ করতে হয় কিন্তু, এত রাত এখানে এইভাবে চলে আসছে এই জায়গায় দেখতে।
এই যে এই যে এখানে একটা শিশু গাছ মনে হচ্ছে, এই গাছ দেখতেছিল সম্ভবত এখানে।
জি জি জি, এই যে এখানে শিশু গাছ।
আপনার জুতো তোলা নেন।
ভাই সে শয়তানটা তো কোথায় গেল ভাই?
এই এই যে
সে কালো ছায়াটা কিন্তু এখানে দেখছি আমি, ওর পিছেই ছিল।
এই আশেপাশে কোথাও আছে ভাই? ভাই লাইটটা
এই যে এই গাছটা দেখতে আসছিলাম।
ভাই এইখানে শিশু গাছ সাথে একটা নিম গাছ দেখছেন, দুইটাই কিন্তু ভাই আপনি খেয়াল করেন দুইটা গাছে সেম একই রকম।
জি ভাই,
ভাই এই জায়গায়
আর ভাই এই নিচেটা দেখেন ভাই কি পরিমাণ জঙ্গল ভাই।
এখান থেকে সাধারণ কোনো মানুষও আসতে পারবে না।
একদম এইখানে বসে চিৎকার করছে, বুঝছেন?
এই জিন ভূত অসুরাত্মা ভাই যেগুলোই বলেন না কেন, এগুলো কিন্তু সাধারণত এই নিম গাছে কিন্তু বেশিরভাগ থাকে।
জি ভাই জি।
জি জি ভাই, জি জি
এইখানে সম্ভবত লাইট মারামারি করছে, এই গাছে টর্চ মারছে, এই
জি জি জি, ওরা বিরক্ত বোধ
ভাই আমার মনে হয়
নিম গাছেই ছিল হয়তোবা।
করছে,
ওরা বিরক্ত হয়ে যায় এই কাজ করছে মনে হয়।
জি জি জি
তখনই ওর উপর আক্রমণ করছে, ওকে মেরে ফেলাই দেওয়ার চেষ্টা করছে এক প্রকার। ও কিন্তু সজোরে চিল্লাচ্ছে এখানে, বাঁচান বাঁচান বলে।
জি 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 জি
ভাই সামনে ভাই,
জি ভাই।
রায়ন ভাই, রায়ন ভাই, রায়ন ভাই,
এই এই ওই তো ভাই শয়তান হয়ে
ওই যে ওই যে ওই যে
ভাই
দেখছেন, এটাই মানে ধরেছে ওকে।
এই কি ধরছিল, এই কি ধরছিল আপনাকে?
হ্যাঁ ভাই,
ভাই দেখছেন অবস্থা দেখছেন?
ও মাই গড,
রোহন ভাই পিছনে আসেন, রায়ন ভাই, রায়ন ভাই পিছনে আসেন ভাই।
চলবেন।
দ্রুত দ্রুত
আল্লাহু আকবার।
দেখছেন অবস্থা দেখছেন? রোহন ভাই, রোহন ভাই ছেলেটা কিন্তু প্রচন্ড ভয় পাইছে ভাই, ওকে আর বাসায় পৌঁছাই দিই আমরা।
জি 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 রায়ন ভাই,
উজ্জ্বল ভাই, তুমি তোর বাসাটা কোন দিকে?
জি ভাই।
ভাই এইদিকে ভাই, এইদিকে ভাই,
ভাই আপনি কোন দিকে? এই এই রাস্তা দিয়ে?
উজ্জ্বল ভাই
এই বামে এই রাস্তাটা
হ্যাঁ ভাই।
কোন ভাই?
রায়ন ভাই, সামনে কিছু একটা সাউন্ড হলো কিন্তু আবার।
এই গাছ এই গাছে মনে হলো সাউন্ড হলো ভাই।
এই গাছে, এই তাল গাছটাই
জি ভাই জি জি।
ভাই টর্চটা কই?
দশটা তাল গাছে তোমার আছে ভাই। এ কি আছে এখানে?
এই তাল গাছে সাউন্ড হয়েছে।
জি ভাই,
ভাই আগে কি বাড়ি পৌঁছে দেনি কিন্তু প্রচুর অসুস্থ আছে কিন্তু, থরথর করে কাঁপতেছে কিন্তু।
জি ভাই। উজ্জ্বল ভাই সামনে আসেন, সামনে আসেন, সামনে সামনে আগান। আগে এই এইদিকে
এই আল্লাহু আকবার, আল্লাহ
ওই আল্লাহ,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
রোহন ভাই সে
আল্লাহু আকবার।
ভাই ওই শয়তানের এদিকে আসতেছে ভাই, ওই যে
কালো দানব আকৃতি। ওই দেখেন, ওই দেখেন আমার দিকে আসছে।
আমাদের যত দ্রুত সম্ভব এদিক দিয়ে বেরোতে হবে ভাই।
ওই যে ওই যে ওই যে
ভাই এদিকে আগাছে ভাই, যান যান, ওর ওর বাড়ির দিকে যান।
চলেন চলেন, দ্রুত চলেন, সামনে চলেন, সামনে চলেন।
এই সালমান ভাই,
ওই যে ওই যে আল্লাহু আকবার,
আকবার,
ও মাই গড,
ভাই ওই দেখেন
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই ও তো আমার দিকে আসতেছে।
আল্লাহু আকবার।
রোহন ভাই এই
ভাই একটু টাকা রয়েছে ভাই।
ভাই এই এই
এইদিকে এখানে রয়েছে
এই শয়তানটা ভাই এদিকে আগাচ্ছে কিন্তু।
ভাই ভাই
ভাই, বুঝতেছি না, চারি সাইডে বলছে ঘেরাও করে ফেলছে। এইদিকে আছে, ওই ঠাকুর আছে এখানে, এটা আমাদের দিকে আগাচ্ছে, বুঝতেছি না
ভাই ও আস্তে আস্তে এদিকে আগাচ্ছে, আমাদের দিকে আগাচ্ছে
ভাই আমরা
ভাই এই এইটা চলে আসছে, কোলো চলে আসছে দেখেন।
ভাই ভাই চলেন আমরা পিছন দিয়ে যাই ভাই।
চলো এই রাস্তা দিয়ে যাই, এই রাস্তা দিয়ে আমরা ওই সাইডে বেরোতে পারবো।
ভাই। এখানে এখানে বেরোন ভাই, আগে এই জায়গা থেকে বেরোন, আগে এই জায়গা থেকে বেরোন।
এই জায়গা
রায়ন ভাই, রায়ন ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ভাই ওই ওখানে নৃত্য করতে মনে হচ্ছে ভাই, দাঁড়াও, ওই দেখেন, দেখছেন ওই যে
দেখেন ভাই, ওই দেখেন
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তো ঘুরে ঘুরে মনে হচ্ছে নৃত্য করতেছে এখানে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রায়ন ভাই,
ভাই
এই ও তো আমাদের দিকে আগাচ্ছে মনে হচ্ছে। বুঝো ভাই, ও তো এদিকে আগাচ্ছে
ভাই
ভাই,
রায়ন ভাই কি করবেন ভাই?
দেখেন এদিকটা যাই দেখেন
এখানে রাস্তা তিনটা, তিন দিক দিয়ে তিনটা আসছে ভাই, কি বুঝতেছি না।
ভাই। এই রাস্তা দেখেন ক্লিয়ার হয়েছে কিনা দেখেন। দ্রুত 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 ঠিক আছে। এই এইখানে এখন দাঁড়ায় আছে ভাই,
ওই যে ভাই,
এইদিকে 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 তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন ভাই।
এদিকে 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 ভাই।
এই শালা
ওই ভাই,
ভাই
ভাই বেরোবেন কোন দিক দিয়ে
ভাই চারি সাইডে ব্লক করে ফেলছে, বুঝতে পারছি না কি করবো।
ভাই ভাই রাস্তা তিনটা ভাই, রাস্তা তিনটা তিনটা পুরো ঘিরে ফেলছে ভাই।
ভাই? এই জায়গাটা এতটা ভয়ঙ্কর জায়গা।
ভাই এটাই যে
পুরো রাস্তা চারি সাইডে, এদিকে আমি দেখি নাই, হুট করে কোথায় সামনে চলে আসছে।
আর এখানে ভাই কি সাহস ভাই চিন্তা করছেন, একা এখানে এখানে ঘুরে বেড়াচ্ছে রাত বারোটা পর্যন্ত।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই ওই এদিকে আসতেছে ভাই।
ভাই এদিকে আসতেছো।
জান ভাই সামনে সামনে কি আসো এখনো?
না ভাই দেখা যাচ্ছে না তো
টর্চটা মারেন তো। ওই যে আছে তো, আছে তো মনে হচ্ছে এখানে এখনো।
ওই যে এখন আসু, ওই দেখেন দাঁড়া আছে এখানে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা।
ভাই। তাহলে আমরা এখন কি করবো ভাই?
আল্লাহ
ভাই বেরোবেন কোন দিক দিয়ে?
আমাদের বেরোনোর রাস্তা বন্ধ হয়ে গেছে টোটালি। এখান থেকে বেরোনোর তিনটাই রাস্তা, এই সাইডে একটা, এই সাইডে একটা, এই সাইডে একটা, আর তিনটা রাস্তার মাঝখানে দাঁড়াচ্ছে।
ভাই তিন দিক থেকে আটকায় ফেলছে কিন্তু আমাদেরকে।
জি ভাই, উজ্জ্বল ভাই,
আরে শয়তান তিনোটা কিন্তু আস্তে আস্তে এদিকে আগাচ্ছে কিন্তু।
জি ভাই ভাই
এই যে ভাই সব আস্তে আস্তে আগাচ্ছে।
রায়ন ভাই, ভাই যেভাবে বাঁচান ভাই ওদের হাত থেকে আমাদেরকে।
ভাই এদিকটা তো পুরো খালটা খাল আছে
এদিকে তো খাল, কোন সাইডে বেরোবো বুঝতে পারছি।
ভাই ও ভাই ওই তো চলে আসছে, ধরেন
রায়ন ভাই, ভাই এই
জি ভাই, আবার এই
ভাই, এটা কিন্তু নিকট চলে
এই শয়তান শয়তানগুলোর হাত থেকে ভাই বাঁচান ভাই যেভাবে হোক।
সাইডে ভেঙে চলে ফেলতেছে।
ভাই।
আল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই এই যে এই যে এই যে এই যে এই যে কাল এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এখানে
কই ভাই?
এই যে এই যে এই যে এখানে এখানে ওই যে ওই যে ওই যে
ও মাই গড, ওই যে
ভাই ও তো চলে আসছে ভাই,
ভাই কি করবেন এখন
নেন ভাই, দেখেন দিন এই পিছনে
ভাই?
পিছনে কি দেখা যাচ্ছে?
ভাই। ওই যে ভাই, ও তো কাছে চলে আসছে ভাই।
ওই এই কাছাকাছি চলে আসছে ভাই।
রায়ন ভাই আপনি কি সেটা করেন ভাই?
ভাই কি করবেন ভাই এখন?
আল্লাহ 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 ভাই
ভাই এই তাল গাছের উপর থেকে পড়ছে কিছু একটা।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু। আল্লাহু আকবার,
জি ভাই,
ও মাই গড,
আল্লাহ
আরে এখানে মনে হচ্ছে শত শত জিন ভূত অসুর একটা বসবাস করে। এই তাল গাছের উপর থেকে হাসির সাউন্ড হয়েছে ভাই, তাল গাছের উপর মনে হচ্ছে একটা আছে।
আল্লাহ।
ও মাই গড, এদিকে এখানে দাঁড়া আছে একটা, আবার এই তাল গাছের উপর সাউন্ড হচ্ছে ভাই।
রায়ন ভাই,
ভাই তো সাইডে
রোহন ভাই, রোহন ভাই, উজ্জ্বল ভাই, ভাই এখান থেকে বেরোতে গেলে ভাই এই মাঠের ভিতর দিয়ে বেরোতে হবে, এই সাইড দিয়ে।
ভাই
ভাই এদিক দিয়ে বেরোয় কোথায় যাবেন ভাই? এদিকে তো পুরোটাই ফাঁকা মাঠ ভাই, যত দূর যাবেন তত দূরই ফাঁকা মাঠ।
এই
কি হলো ভাই? সালমান ভাই,
হ্যালো ভাই, কি হচ্ছে?
ভাই হাত দুটো মনে হচ্ছে দুই দিক থেকে টানতেছে
এই আরে এদিকে কেউ নাই তো এখানে। হ্যালো ভাই, এই এ পাশে তো কেউ নাই। হ্যালো ভাই, হ্যালো ভাই,
ভাই।
ও কি কি বলতেছে বুঝলাম না
ভাই ও আমার ভাই দুই দিক দিয়ে দুটো কিছু আপনি ধরে আছে ভাই।
কি কয়। রোহন ভাই, রোহন ভাই, রোহন ভাই, এই রাস্তায় দেখা যাচ্ছে না ভাই, লাইটটা ক্যামেরা আসেন তো, এই রাস্তায় কিছু নাই। ওই দেখেন ভাই,
ভাই
উজ্জ্বল ভাই, এই এদিকে তো ভেঙে চুরে যাচ্ছে ভাই।
ওই ওই যে পিছনে শব্দ হচ্ছে ভাই।
ভাই ওই দেখেন, ওই তাল গাছে, ওই তাল গাছের গোড়ায় ওই যে
চারিদিকে ভেঙে চলে যাচ্ছে। ওই দেখেন, ওই যে ওই যে
এই তাল গাছে দাঁড়ায় আছে।
হ্যাঁ ভাই, ওই পলির নিচে, পলির নিচে পানিতে শব্দ হচ্ছে ভাই।
ওই নিচে ভাই।
জি জি জি, ওই পাশে শয়তানটা সম্ভবত ওই ওই মোড়ে চলে আসছে।
এই
এই
এই এই
ভাই
ভাই,
ভাই এখন কি করবো ভাই?
না ভাই কি করবো?
এটা একেবারে ফলের পরে কিন্তু ওইটা একেবারে ফলের পরে ওইটা হয়েছে
এই সাইডে।
রায়ন ভাই, আপনি রাস্তা
জি ভাই।
ভাই, ওইটা ফলের পরে কিন্তু হয়েছে
ভাই কি করবো বুঝতেছি না ভাই, কোন সাইডে বেরোবো? চারি সাইডে ঘিরে করে ফেলছে।
ভাই এটা কি যে করবো ভাই বুঝতেছি না, কোন দিক থেকে বেরোবেন ভাই?
উজাল ভাই,
ভাই। ভাই এর অবস্থা তো মেলা খারাপ ভাই।
রোহন ভাই
ভাই এর কি আছে ভাই?
সাউন্ড শুনে ভাই।
এই রোহন ভাই, রোহন ভাই এই সাইডে না, এই সাইডে না, রোহন ভাই ওই দেখেন
ওই দেখুন, ওই সাইডে শব্দ হচ্ছে ভাই।
এই সাইডে চলে আসছে আমাদের কাছে। এই
আল্লাহ
আল্লাহ আল্লাহ ভাই
আল্লাহু আকবার।
ভাই চারি সাইডে ঘিরে ফেলছে ভাই।
ভাই ভাই আল্লাহ ভাই ভাই বাঁচান ভাই, ভাই আমাকে চতুর্থ সাইডে ঘিরে ফেলেছে ভাই।
এই আল্লাহ কি শুরু হয়েছে ভাই? এই রোহন ভাই ভয়তে ভাই কথা বন্ধ হয়ে গেছে। বিভিন্ন ধরনের।
ভাই আল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
ও মাই গড, এই রোহন ভাই
ভাই
আমরা তো কোন সাইডে বেরোতে পারছি না ভাই।
এই সাইডে দেখা যাচ্ছে তো?
ভাই আমরা তিনজন তিন দিকে ফিরে থাকতে হবে
ভাই ভাই সব দিকে খেয়াল রাখেন ভাই, যখন তখন এদিক ওদিকে চলতে চলে আসতে পারে কিন্তু
ভাই, সব দিকে খেয়াল ভাই।
এ ভাই এইটা বলছে, এই যে
এই এখানে কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু সাউন্ড আসতেছে।
ভাই। সাউন্ড কোনটা কোন দিক থেকে আসতেছে বোঝাই যাচ্ছে না কিন্তু।
ভাই।
এই কে আছে এখানে? বল ভাই, এখানে দেখা যাচ্ছে না কাউকে, কিন্তু সাউন্ড আসছে অদ্ভুত ধরনের। এখান থেকে কোথায় দেখা
ভাই ওখানে মনে হচ্ছে একটা কুজন শব্দ পাওয়া যাচ্ছে কিন্তু ওখানে
দেখেন ভাই,
ভাই।
ভাই আপনি এদিকে আসেন, আমাদের এই তিন রাস্তার মোড়ে দাঁড়া ভাই, তিন দিক থেকে রাস্তা বন্ধ করেন আপনি, যাতে কোনোভাবে আমাদের কাছে না আসতে পারে।
ভাই রন ভাই কিন্তু সঠিক কথা বলছে
ভাই তিন দিক থেকে রাস্তা বন্ধ করেন দ্রুত ভাই, ওরা কিন্তু আমাদের কাছেই চলে আসতেছে কিন্তু।
বুঝল ভাই,
ভাই। ভাই
এই ব্যাগটা দেন, ব্যাগটা দেন, ব্যাগটা দেন, দ্রুত দেন।
ভাই খেয়াল রাখেন
রান ভাই, রান ভাই এটা কিন্তু চলে আসছে। ওই যে ওই যে
আসতে পারে, দ্রুত দ্রুত বের করেন, দ্রুত বের করেন।
ভাই, এটার আগে আটকান ভাই। এই তাল গাছের উপরে কি বুঝতেছি না, বারবার এই উপর থেকে কিছু একটা পড়তেছে, সাউন্ড হচ্ছে গাছের উপর থেকে।
পাউডার টোটাল রাস্তাগুলো বন্ধ করেন।
আল্লাহ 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 আকবার আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও মাই গড,
আল্লাহ ভাই
এই তাল গাছের উপরে বারবার এই তাল গাছের উপরে সাউন্ড হচ্ছে।
রান ভাই দ্রুত করেন ভাই, রান ভাই একটু দ্রুত করেন।
ভাই ওই দাগ পার হয়ে এদিকে আসতে পারবে না, এই সাইডে দেন, এই সাইডে দেন।
ভাই
এই ঠান্ডা, ও মাই গড,
ভাই এই এই সাইডে শয়তানটার আগে আটকান ভাই।
এইটা বেশি ভয়ানক মনে হচ্ছে
ভাই ওই ভাই ওই যে ওই যে ভাই আপনার সামনে কিন্তু।
ভাই,
ভাই
কিন্তু আমার দিকে আগাচ্ছে ভাই এখনো পর্যন্ত।
ভাই
ভাই
ভাই একটু এটা দূর থেকে বন্ধ করেন, একটু কাছে যেন না আসতে পারে ভাই।
ভাই এটা তো দেখা যাচ্ছে না ভাই।
ভাই আছে ওখানে, ওই যে ওই যে সাইডে আছে, ওই যে।
ওই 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 যে
এই পালা এখান থেকে। সাড়ে ছয়টা বাজে ঘেরাও করে ফেলছে ভাই।
দেখেন ভাই,
ভাই
আপনি কোনোভাবে
আপনি এবারে এদেরকে সরান ভাই, যেভাবে হোক সরান ভাই এদেরকে, নাহলে ভাই আজকে আমাদেরকে বেঁচে ফিরতে দেবেন এখান থেকে।
ভাই আমরা যে এখানে একটা রাস্তা ক্লিয়ার করি, আমাদের রাস্তা থেকে বেরোবো আর কি।
জি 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 ভাই, এই দুইটা রাস্তা আটকে রাখেন, আর একটা ভাই ক্লিয়ার করে সেটাতে বেরোয় যান ভাই।
সামনে কি আছে সেখান থেকে পালা, আমাদের এখান থেকে বের হইতে দে। চাস কি তুই? কেন আমাদের এভাবে, কেন আমাদের সাথে আমাদের রাস্তা কেন বন্ধ করছিস?
খেয়াল দেখেন,
ভাই টর্চটা মারেন তো এদিকে। যা এখান থেকে যা।
ভাই ওই তো সামনে মনে রয়েছে
দেখা যাচ্ছে ভাই কিছু?
ধরেন তো লাইটটা, ধরেন তো লাইটটা, ধরেন তো
ভালো করে দেখেন তো।
ক্লিয়ার দেখেন
ভাই, ওই যে দেখেন কালা কিছুটা সাইডে দেখা যাচ্ছে ভাই এখনো।
এই তোর ভালো চাইলে এখান থেকে যা, আমাদের রাস্তা কেন বন্ধ করছিস তুই?
ভাই ভাই নাই ভাই নাই নাই ভাই।
দেখ করে দেখেন ভালো করে।
দেখেন ভাই, যতদূর চোখ যাচ্ছে কিন্তু ততদূর কিছু দেখা যাচ্ছে না, তো সামনে ভাই ঘোর অন্ধকার ভাই,
ভাই শয়তানটা কিন্তু অনেকটা ভয়ানক, কিন্তু আশেপাশে থাকতে পারবে।
বেশি দূর পর্যন্ত চোখও কিন্তু দেখা যাচ্ছে না ক্লিয়ার বেশি দূর পর্যন্ত।
জি ভাই
ভাই যদি ক্লিয়ার দেখা যায় তাহলে আমাদের সামনে যাওয়াটা ঠিক হবে,
যতদূর দেখা যাচ্ছে ভাই নাই
ভাই, সামনে যেতে হবে।
জি জি ভাই, যতদূর চোখ যাচ্ছে দেখা যাচ্ছে না কিন্তু সামনে কিছু।
ভাই, দূর আছেন ভাই।
কিন্তু ওরা আর আসতে পারবে না।
আজ বেরোতে ভাই দ্রুত সামনের দিকে যান। টর্চটা সামনে, টর্চটা সামনে রাখেন,
ততটা সামনে মারেন ভাই, যত দেখা যায় তত মারেন।
দেখা যায় কিছু দেখা যায়
না ভাই সামনে কিছু দেখা যাচ্ছে না ভাই।
ভাই?
মনে হয়।
শয়তানটা মনে হয় সরে গেছে ভাই। প্রিয় বন্ধুরা, আমরা এখন এখান থেকে বের হয়ে যাবো, আর একটা মুহূর্ত এখানে দাঁড়াবো না।